কেউ চেয়েছে এরকম কম্বল চেয়েছে কেউ?
এটা হলো চেয়েছে বিষয় নয়, সবাইকে জিজ্ঞেস করতে হবে কম্বল লাগবে কিনা।
শীতের সময় হাসপাতালে ভর্তি রোগীদের কম্বল না দেওয়ার অভিযোগ উঠল কোচবিহার এনজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের বিরুদ্ধে। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানকে সামনে পেয়ে এমনটাই অভিযোগ করলেন রোগী ও তার আত্মীয়রা। সাথে সাথেই বিষয় নিয়ে হাসপাতালের কর্মচারীদের এ বিষয়ে সতর্ক করেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। সোমবার হঠাৎই কোচবিহার এনজেএন মেডিকেল কলেজ ও হাসপাতাল রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায় হাসপাতাল পরিদর্শনে যান। সেখানে দেখা যায় মেল ওয়ার্ডে বেশ কয়েকজন রোগী চেয়ারম্যানকে পেয়ে অভিযোগ করেন যে এই শীতের সময় তাদের কোনো রকম কম্বল দেওয়া হচ্ছে না। শুধু কম্বলই নয়, এছাড়াও পরিষেবা ঠিকঠাক পাচ্ছে না তারা বলে অভিযোগ করেন। সাথে সাথে চেয়ারম্যান সেই ওয়ার্ডের নার্সদের ডেকে বিষয়টি জানতে চাইলে তারা ঠিকমতো উত্তর দিতে পারেননি। এ বিষয়ে দ্রুত বৈঠক করে সমস্যাগুলোর সমাধানের কথা জানিয়েছেন চেয়ারম্যান পার্থ প্রতিম রায়।
ব্যাগটা সরান না, ব্যাগটা। হ্যাঁ, ডাক্তার কি বলবো এখন?
না, আমি সত্যটা বলবো, আমি লোকটা এরকম।
বলছি মৌসুমি, এই পেশেন্টকে একটু কেয়ার করো তো, আমার এলাকার সব পেশেন্ট করো, স্পেশালি কি আছে কি বিষয়। এই পাশে জানলা দিয়ে কি বাতাস আছে? এটা আমাদের হাসপাতালে কম্বল দেয় তোমাদের? দেয়নি না? কিন্তু কম্বল পায়নি, সবাই একই কথা বলছে।
স্যার, শুক্রবার দিন রক্ত রিপোর্টটা পাইলাম না এখন পর্যন্ত।
রিপোর্ট আছে, রিপোর্ট হয়তো কোনো দেয়নি, আমি বলে দিলাম ওর বিষয়টা ভালোভাবে দেখছি। সিস্টার গুড মর্নিং। বললাম যে প্রত্যেকটা পেশেন্ট বলছে ওরা কম্বল পাচ্ছে না, কেন? আমাদের তো কম্বল সাফিসিয়েন্ট আছে।
হ্যাঁ, ওয়ার্ডেও তো কম্বল আছে।
কারা দিচ্ছে, কারা? আপনার
সিস্টার ওয়ার্ড থেকেই তো দেয়।
কমপ্লেন যে আমি জিজ্ঞেস করতে বললাম আমাকে কম্বল দেয়নি,
আমি ইমার্জেন্সিতে 5-6 দিন চাইছি, 5-6 বার।
তা এখানেও যা আছে তাদের কাছে চেয়ে নেই।
তাদের কাছেও বলছি কম্বল দেওয়া যাবে না, কম্বল নাই, পরিষ্কার বলছি।
ঠিক আছে, আমি কথা বলবো।
ওয়ার্ডে গেলেন, একদম রোগীরা সরাসরি আপনাকে অভিযোগ জানালো যে ঠিক মতন তারা এই ঠান্ডার মধ্যে কম্বলটুকু hospital থেকে পাচ্ছে না, বারবার চাওয়ার পরেও।
না, এটা বিষয়টা আমি একটা মারফত জানতে পেরেছি কয়েকটা ওয়ার্ডে এই প্রবলেম চলছে। তো আমি নিজেই আজকে এসেছি, এসে খোঁজ নিলাম, ঘটনা সত্যি। তবে আমাদের কম্বল স্টকের সাফিসিয়েন্ট রয়েছে, যে আমি কথা বলে ডেপুটি সুপারের সঙ্গে যেটা কথা বলে বুঝলাম। কিন্তু তারপরেও কেন দেওয়া হচ্ছে না, রোগীদের অফার করা হচ্ছে না, এটা নিয়ে আমি পরবর্তী খুব শীঘ্রই মিটিং ডাকবো। মিটিংয়ে বিষয়টা আমি এমএসভি সহ যারা আছে তাদের সঙ্গে কথা বলবো। তবে এ ধরনের নেগলিজেন্সি বরদাস্ত করা হবে না। যারাই এর নেগলিজেন্সির সঙ্গে জড়িয়ে থাকবে, আমরা মিটিং করে আমরা তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। কারণ রোগীরা গভর্নমেন্ট দিচ্ছে, রোগীদের যে যা যা প্রাপ্য সেটা যদি না পেয়ে থাকে, বিশেষ করে শীতের সময় যারা বয়স্ক পেশেন্ট রয়েছে তাদের ঠান্ডা লাগার একটা প্রবণতা রয়েছে। আমাদের যা কোচবিহারের ওয়েদার, তাতে করে কম্বল যেটা সকলের প্রাপ্য সেটা কেন দেওয়া হচ্ছে না, সেটা নিয়ে আমি কথা বললাম।
এখন আপনার স্বাস্থ্য নিয়ে আর টেনশন করবেন না। Maya Diagnostic and ISO and NABL certified diagnostic centre আপনাদের 24 ঘন্টা পরিষেবা দিতে প্রস্তুত। এমআরআই শুরু 5,000 টাকা থেকে, সিটি স্ক্যান শুরু 2,000 টাকা থেকে। পরিষেবায় থাকছে ambulatory BP monitoring, PSG test for sleep apnea। এছাড়াও রক্তের যাবতীয় টেস্ট সহ রয়েছে EMG, NCV, BERA, VEP, Holter monitoring, endoscopy, colonoscopy, dental X-ray, digital X-ray, 4D USG, uroflowmetry, TMT, PFT, echocardiography, video EEG, mammography, special X-ray, IVF, HSG, barium study. Maya Diagnostic, Ashrampara, Siliguri.